স্বাগত জানাচ্ছি আমার অন্য আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তাই আশা রাখছি ভিডিওর শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার এমন একটি সীমান্তে, যে সীমান্তের জিরো পয়েন্টে দেখা যাচ্ছে ভারতের ব্রিজ। আজকে আমি আপনাদেরকে সেই ব্রিজ সম্পর্কে জানাবো এবং ভিডিওতে দেখাবো, তাই আশা রাখছি ভিডিওতে একটা লাইক করবেন।
বন্ধুরা, এখন আমরা কিন্তু আসলাম জিরো পয়েন্টে। জিরো পয়েন্ট থেকেই দেখা যায় ভারতের সীমান্তের যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজ। আপনারা দেখেন বন্ধুরা, কি সুন্দর একটি দৃশ্য। আর যে ঝুপড়িটা দেখছেন, এই ঝুপড়িটাতে বিএসএফ পাহারা দেয়। বন্ধুরা, এই পাশেই কিন্তু সীমান্তবর্তী পিলার, এটা কিন্তু বিএসএফ এর টং, এখান থেকে বিএসএফ পাহারা দেয়। আর দেখছেন একটা ব্রিজের উপরে একটা ঝুপড়ি আছে, এই ঝুপড়ি থেকেও সব সময় পাহারা দেয় ভারতের বিএসএফেরা। যেই নদীটা দেখছেন, এই নদীটা কিন্তু ভারতের ভিতরে চলে গেছে।
বন্ধুরা, আপনারা যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজ দিয়ে ভারতের মানুষ চলাচল করে। এটা কোনো রেল চলাচলের ব্রিজ না, এটা দিয়ে শুধু মানুষ আর গাড়ি চলাচল করে। দেখছেন বন্ধুরা, আপনারা যে ব্রিজটা, এই ব্রিজের নিচে যে নদীটা রয়েছে, এই নদীটা কিন্তু বাংলাদেশের। আর এই সীমান্তবর্তী পিলার, এই পাশে লেখা আছে বিডি, আর সামনে রয়েছে ব্রিজ, যেই ব্রিজ দিয়ে ভারতের মানুষ চলাচল করে। আর এই পাশেই কিন্তু রয়েছে কাঁটাতারের বেড়া।
ভারত সীমান্তের পাশেই এ যেন এক কি গাছ জন্ম নিয়েছে। এগুলো হয়তো অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না। এগুলো হলো বেত, যেগুলো গুড্ডি উড়ানোর কাজে ব্যবহার করা হয়। আর যারা শহরে বসবাস করেন তারা হয়তোবা এই গাছগুলো চিনতে পারবেন না, তাই আপনাদেরকে একটু দেখালাম। বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য আরেকটি কোনো ভিডিওতে।